এমপিরা সবসময় এমপি থাকবো দেখবেন এমপির পোলা এমপি নিজে এমপি হয় এলাকায় বলে যে মানুষটি স্কুল করে দিব এটা করে দিব এটা করে দিব কিন্তু পোলাই থাকে বিদেশে এবং বিশ পঁচিশ বছর পরে দেখা যায় এমপির কারণে অন্যান্য পোলা পড়াশোনা নষ্ট করছে তার পিছনে পিছনে খাটাইছে কিন্তু তার পোলারে বিদেশ রাখছে কোনো কিছুতে কি করে নাই জড়ায় নাই এরকম হয় নাই কিন্তু পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির আবার বিদেশ টাই আবার নেতোয় জায়গা হয় কিনা যে পথে কাটে নাই রাস্তায় যায় নাই এমপি আর মাসকান দে প্লআইনের নষ্ট হয় হয় কিনা আপনি জীবনে দেখছেন কর্মী থেকে ইউনিয়ন থেকে খাটতে খাটতে খাড়তে করতে এমপি কখনো কইছে তুই যেওতে আজকে এত বছর রাজনীতি করছস আমার যেওতে বয়স শেষ আবার তোরে আমি এমপি নমিনেশনের জন্য চেষ্টা করব কইছে হয় তার বাইরে আনে নাইলে তার পুত্রের আনে নাইলে নিজের বউ থাকলে বউ আনে নিজের মায়া থাকলে মায়া আনে আমি এটা সারা বাংলাদেশের পরিস্থিতির কথা কইলাম এটা হইছে কি না হইছে না এই কারণে আমরা আমজনতা যারা যদি নিয়মটা লিখিত না হয় আমরা দুর্ভোগে পড়ব মন্ত্রীদের কিচ্ছু হবে না এমপি দের কিচ্ছু হবে না মন্ত্রীর ফ্যামিলির এই আন্দোলন কয়টা মন্ত্রীর পোলা মারা গেছে কোন মারা গেছে কোন এমপির এর মারা গেছে গেছে মারামারি তো কোন এমপির এর পোলা নরমালি যায় যায় কিছু এক্সাম্পল আছে কিন্তু নরমালি যায় না দেখবেন এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে প্রিয় Allahabadবাসী আমরা একটু পরেই প্রোগ্রাম শেষে আমরা জামাতে নামাজ পড়ব ইনশাআল্লাহুল আজিজ খেল করেন যে জীবনে গ্রামের স্কুলে পড়ে নাই সেই স্কুলের সমস্যা বুঝব যে জীবনে দেবীরদার বাজারের হচ্ছে বাজার করে খাই নাই এই দেবীরদার সমস্যা বুঝব যে জীবনে দেবীরদার হাসপাতালে চিকিৎসা লয় নাই এটা বুঝব যে জীবনে দেবীরদার হচ্ছে আপনার রাস্তা দিয়ে হাঁটে নাই এটা সমস্যা বুঝবো বাংলাদেশে একটা ধরে নিয়ম করে দিত ধরে একটা বাংলাদেশের নিয়ম হইল নিয়মটা হচ্ছে যে এলাকার এমপি হবে তার পোলা ওই এলাকার স্কুলে পড়তে হবে এবং বাধ্যতামূলকভাবে আমি ধৈরে নিচ্ছি এবং বাধ্যতামূলকভাবে ওই এমপি ওই উপজেলার হসপিটালে চিকিৎসা নিতে হবে ওই উপজেলার ইউনোর পোলা ওই স্কুলে পড়তে হবে ওই উপজেলার ওসির পোলা ওই স্কুলে পড়তে হবে ছয় মাস টাইম লাগবে এই স্কুল কলেজ ঠিক হইতে ছয় মাস কিন্তু আপনি দেখবেন আপনি আপনি যাকে নেতা বানান ওই নেতার খেয়াল করবেন ওই নেতার পরিবার কোথায় থাকে আপনি তাকে একটা সাবার উৎপাদনের দায়িত্ব দিছেন আপনি তাকে একটা খাবার ধরেন যেই বাবুর সির আনবে এই বাবুর পরিবার ওটা খায় না তার মানে কি খাবারটাকে আমি সন্দেহ করব কি করব না করব কি না করব না আমি নেতা হইছি আপনার হসপিটালের মান উন্নয়নটা জন্য সরকার ঠিকভাবে হইতেছে কিনা এটা দেখার জন্য আপনার রাস্তাঘাট ঠিকভাবে হইতেছে কিনা সেটা দেখার জন্য স্কুল কলেজগুলো ঠিকভাবে হইতেছে কিনা দেখার জন্য কইরা দিব কিন্তু সেটা বলি নাই কারণ এমপির এটা কাজ না এটা মাথায় রেখেন যদি কোন এমপি বলে আমি তোমার হসপিটাল করে দিব রাস্তা করে দিব স্কুল করে দিব সে মিথ্যুক কোন আইন বাইর করে সে দেখাইতে পারবে না সেটা করে দিবে এটা কোন এমপির কাম না এমপির কাম হচ্ছে আইন বানানো মেম্বার অফ পার্লামেন্ট সংসদের কাজ হচ্ছে যেখান থেকে আইন প্রণয়ন হয় সংসদটা হচ্ছে কি তিনটা বিভাগ আছে রাষ্ট্রের একটু সহজ করে কই খেলা আপনার ঘরের আমি আপনার ঘরটা দিয়ে বুঝাই খেলাম ধরেন এনে খালা আপনার ঘরের রান্নার কাজটা একজন দেখে না ঘরের ধরেন দশজন আছে দশজনই জনই কি রান্না নাকি একজন রান্ধে একজন হচ্ছে ফ্যামিলির হিসাব দ্বারা হে তাই না একজন হচ্ছে কি হিসাব কিতাব রাখে যেমন খালুরা হচ্ছে যারা ইনকামটা কই রাই না কার কাছে দেয় জেডির কাছে দেয় দেয় কি না এরপরে দেয় আবার হচ্ছে কি করে 50 টি 100 টাকা করে চাইয়া নেয় আবার নেওয়ার সময় ধমক দেয় দেয় না ভাই এত টাকা দিতে পড়তো না মনে হইছে জেডি মনে কামাই করে আনছে এটা হয় কি না তার মানে কি জেডি যেটা করে এটা হচ্ছে কি উনি অর্থনৈতিক দায়িত্বটা দেখে একজন রান্নার দায়িত্বটা নাই আবার কোনো যদি কেউ বিপদে পড়ে শহরে যদি যাওয়া লাগে এটা আবার আরেকজন করে করে না তার মানে দশজন যদি একটা পরিবারে থাকে সবাই কাজগুলো ভাগ করে নেয় তাই না ঠিক একইভাবে বাংলাদেশটা তিনটা ভাগ তিনটা প্রতিষ্ঠান আছে আমি সহজ করে বলি একটা হচ্ছে আইন বিভাগ একটা হচ্ছে শাসন বিভাগ একটা হচ্ছে বিচার বিভাগ কি আমার লোকের লোক আইন বিভাগ শাসন বিভাগ আইন শাসন বিভাগ বিচার বিভাগ এই আইন বিভাগের কাজ হচ্ছে দেশের জন্য আইন বানানো কি বানানো তারা দেশের জন্য আইনটা বানায় কিন্তু তারা বাস্তবায়ন করে না তারা আইনটা বানায় এই সংসদে গিয়া মানুষ আইন বানায় কি বানায় সংসদে গিয়া মানুষ রাস্তা বানায় না সংসদে গিয়া মানুষ হসপিটাল বানায় না এরা যে কয় এরা মিথ্যা কথা কয় তারা বলবেন যে ভালো করে একটু পড়াশোনা করতো এটা মিথ্যুক একদম কথা বলে তার মানে খেয়াল করে দেখবেন মনোযোগ দেন আপনার ওই নেতা ওই হসপিটালে চিকিৎসা নিচ্ছে কিনা তার পরিবার নিচ্ছে কিনা খেয়াল করবেন ওই স্কুল গুলাতে তার পরিবার পড়ে কিনা একটু খেয়াল করে দেখবেন দেখবেন পড়তেছে না যাকে আপনি সেবা উৎপাদন তদারকির দায়িত্ব দিচ্ছেন সেই এই সেবাটা নিতেছে না তার মানে এই সেবার উপরে কি আপনার ভক্তি আসবে তার মানে এই সেবার মধ্যে ডালমে কুচ কালাহে এই সেবার মধ্যে ঝামেলা আছে কারণ ঝামেলা যদি না থাকতো তাহলে এই সেবাটা তো নেতা নিজেই নিত নিত কি না যেহেতু সেবা নেতাটা নিজেই নিতেছে না তার মানে হচ্ছে এখানে কি আছে একটা ঝামেলা আছে আছে না আছে কিনা না এই কারণে প্রিয় এলাহাবাদবাসী আপনার এখানে দশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ একশো জন এক হাজার জন ইস্যু না এক একটা মানুষ যদি একটা মা ঠিক হয় তাহলে এই পরিবার এবং এই সমাজটা ঠিক হয়ে যায় হয় না হয় কি না এই কারণে আমাদের প্রত্যেকটা মানুষ একজন একজন করা সচেতন হন তাহলে দেখবেন পুরো দেশ পরিবর্তন হয়ে যাবে